হ্যাঁ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে দুপুর 2টা বাজে আমাদের নির্বাচন কমিশনের সকল কমিশনারদের মিটিং ছিল। তো প্রথম কথা হলো যে এই কমিশনের আমাদের দুজন কমিশনের শপথ বাক্য পাঠ করানো হয়। একজন হলেন বর্তমান প্রক্টর, যিনি আজকে দায়িত্ব নিয়েছেন, প্রফেসর ডক্টর সোহরাওয়ার্দী মানিক, মার্কেটিং ডিপার্টমেন্টের। আর আরেকজন প্রফেসর ডক্টর ইসমত ফারজানা, ইসমতারা ম্যাডাম, যিনি আগে শপথ গ্রহণ করতে পারেন নাই। আজকে দুজন শপথ গ্রহণ অনুষ্ঠান পরে আমাদের নির্বাচন কমিশনের সকল সদস্যদেরকে নিয়ে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়। তো এই মিটিংয়ে আমাদের কিছু সিদ্ধান্তর কথা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হলো, আপনারা জানেন যে গতকালকে আমাদের সকল প্রার্থী এবং আগ্রহী ছাত্রদের সাথে আমাদের মত বিনিময় প্রোগ্রাম ছিল। এই মত বিনিময় প্রোগ্রামে বেশিরভাগ প্রার্থীদের এবং অধিকাংশ শিক্ষার্থীদের রিকোয়েস্টের সাপেক্ষে, তাদের রিকোয়েস্টের মূল কারণ ছিল, রিকোয়েস্টের কি ছিল বলছি, রিকোয়েস্টের মূল কারণ ছিল হলো যে তাদের প্রচারণার জন্য তারা মাত্র 5 দিন সময় পাচ্ছে, ওয়ার্কিং ডে পাচ্ছে। আর আগামী বৃহস্পতিবার 25 তারিখের পরে ছাত্রদের মনোনয়নের প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পরে, মাত্র চূড়ান্ত তালিকা প্রার্থী তালিকা চূড়ান্ত হওয়ার পরে ইউনিভার্সিটি বন্ধ হয়ে যাচ্ছে। এরপর যখন খুলবে তারপরে ওরা মাত্র 5 দিন ওয়ার্কিং ডে পাচ্ছে প্রচারণার জন্য। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যেহেতু শহর থেকে দূরে, তারা এক্সপেক্ট করতেছে যে রবিবার বা সোমবার হয়তো সকল প্রার্থী বা সকল শিক্ষার্থী এসে বিশ্ববিদ্যালয়ে নাও পৌঁছতে পারে। এটা একটা কারণ। এই কারণের কারণে তারা আমাদের কাছে রিকোয়েস্ট করেছিল যে তারা নির্বাচনের জন্য দুই একদিন সময় চায় অতিরিক্ত। তো নির্বাচন কমিশনার মহোদয়, প্রধান নির্বাচন কমিশনার মহোদয় সকল নির্বাচন কমিশনারদের কাছে এই মতামত উত্থাপন করার পরে ইউনানিমাস সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসু হল এবং হোস্টেল সংসদ ইলেকশন 12 তারিখ রবিবারের পরিবর্তে 15 তারিখ বুধবারে নির্ধারণ করা হলো। আমি আবার বলছি, চাকসু হল এবং হোস্টেল সংসদের নির্বাচনের পুনর্নির্ধারিত তারিখ ছিল, পূর্ব নির্ধারিত তারিখ ছিল 12 তারিখ রবিবার, সেটা পরিবর্তন করে 15 তারিখ বুধবার করা হলো। আর বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী 15 তারিখ ইলেকশনের পরের দিন বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে। এটি হলো একটি সিদ্ধান্ত। আর এই সিদ্ধান্ত নেওয়ার পিছনে আরেকটি কারণ ছিল, বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ার পরে 5টি ওয়ার্কিং ডে নির্বাচন কমিশনাররাও মানে ফিল করতেছেন যে এই 5টি ওয়ার্কিং ডে প্রস্তুতির জন্য যথেষ্ট নাও হতে পারে, যেহেতু বিশ্ববিদ্যালয় জনবল এখানে ইনভলভমেন্টের ব্যাপার আছে। তো আগে অনেকগুলো বন্ধ থাকলেও, 9 দিন বন্ধ থাকলেও ওয়ার্কিং ডেগুলো আমাদের জন্য বেশি জরুরি। তো নির্বাচন কমিশনারদের প্রস্তুতি, কমিশন অফিসের প্রস্তুতি এবং ছাত্রছাত্রীদের আগ্রহ এবং আমরা মাননীয় ভাইস চ্যান্সেলরের সাথে আমাদের একটা মতামত এক্সচেঞ্জের একটা প্রোগ্রাম ছিল, সবখান থেকে আমরা আলোচনা করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছি। আশা করি শিক্ষার্থীদের আগ্রহের জায়গাটা থাকলো এবং আমাদের নির্বাচন কমিশনের প্রস্তুতির জায়গাটা থাকলো এবং আমরা এটা সুন্দরভাবে আগামী অক্টোবরের 15 তারিখ বুধবারে একটা সুন্দর ইলেকশন করতে পারবো ইনশাল্লাহ। আর ছাত্রদের একটা দাবি ছিল ও আগ্রহ ছিল যে স্যার আমরা পরীক্ষার মধ্যে কিভাবে নির্বাচনী প্রচারণা চালাবো। এই জন্য আমাদের আজকের কমিশনের মিটিং এটাও সিদ্ধান্ত হয়েছে যে ওই সপ্তাহে রবিবার থেকে বৃহস্পতিবার এবং শুক্র শনিবার যদি কোনো বন্ধের মধ্যে কোনো ডিপার্টমেন্টে পরীক্ষা শিডিউল থাকে, সকল পরীক্ষা স্থগিত করা হবে। আমি আবার বলছি, 12, 13, 14, 15, 16, 17, 18 রবিবার থেকে এই 8 শনিবার পর্যন্ত সকল বিভাগ এবং ইনস্টিটিউটের পরীক্ষাগুলো বন্ধ রাখা হবে, তবে ক্লাস চলবে।
স্যার, নির্বাচনের যে তারিখ এখন আপনারা পিছিয়েছেন দুদিন, 3 দিন, দুদিন পিছিয়েছেন, সেটার কারণে
আচ্ছা, আরেকটা আমি আরেকটু বলে ফেলি, শেষ করি। আর হলো আজকে মনোনয়ন প্রত্যাহারের শেষ দিবস ছিল, এটা আমরা বাড়িয়ে আরেকদিন করেছি। আগামীকালকে পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবে। তবে প্রার্থিতা অভিযোগ এবং নিষ্পত্তি এবং চূড়ান্ত প্রার্থী তালিকার ঘোষণা দিন ঠিক থাকবে।
স্যার, আজকের দিনে কতটি করেছে প্রত্যাহার?
প্রত্যাহার এখন পর্যন্ত আমার কাছে দুপুর 2টো পর্যন্ত 7 জনের মতো ছিল। এখন আমি আপডেট জানি না, একটু পরে আপডেট জানবো।
আচ্ছা,
এটা ব্যক্তিগত কারণ দেখে তারা প্রত্যাহার করছে, তারা ব্যক্তিগত কারণ দেখে প্রত্যাহার করছে। আমি আবেদনগুলো সব পড়িনি। তো যাই হোক, এটা আমাদের মেইন নিউজ ছিল। আশা করি আমার সাথে এখানে যারা মোবাইলে অ্যাড আছেন তারা এটা জানতে পারবেন।
প্রচার প্রচারণা।
তো আপনাদেরকে আপাতত ধন্যবাদ।